হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমার এক সাবস্ক্রাইবার, তিনি আমি তিন চারটা ভিডিওর আগেও বলছিলাম যে লিবর্ণ শহরের নুরস্তা ছিল তার। তিনি কিন্তু আজকে রেডি ফর কালেকশনের অনেক আগেই পেয়েছিলেন রেডি ফর কালেকশন, এবং তিনি কিন্তু আজকে ভিসাটা তার কালেক্ট করলেন এবং তার জার্নিটা আমার সাথে যে ছিল, তো তিনি কিন্তু বরাবরই যত কিছুই হয়েছে তার এই ভিসা কেন্দ্রিক, তিনি কিন্তু সব মেসেজ বলেন এবং তিনি কিভাবে যাচ্ছেন এবং তিনি কবে তার ফাইল জমা দিয়েছেন সব কিছু কিন্তু আমার কাছে শেয়ার করছিলেন। তো তিনি আজকে সকালে চট্টগ্রামে যান, তার যেহেতু ভিএফএস গ্লোবালে চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল জমা ছিল, তো তিনি আসতে তা কালেক্ট করেন এবং তিনি যে তার ফাইলটা কিভাবে আপনার সব কিছু তিনি ভিডিও করছেন। তো তিনি আমি তার থেকে অনুমতি নিয়েই ভিডিওটা প্রকাশ করব। সো চলুন দেখি তিনি যে ফাইলটা ওপেন করলেন, ভিসার তার যে মুহূর্তটা, তো তিনি শেয়ার করলেন। তো চলুন আমরা একসাথে দেখি। এই যে তিনি কিন্তু তার পাসপোর্ট দেখছেন আপনি, এই যে তার পাসপোর্ট তিনি কালেক্ট করতে গেছেন এবং তিনি তিনি একটা সেলফি দিলেন। এই দুইজন হয়তোবা ভিসা পেয়েছেন। ইনি হচ্ছেন স্পন্সরের আর ইনি হচ্ছেন এগ্রিকালচারের। অ্যান্ড এই যে আমরা ভিডিওটা দেখি,
ওকে,
একটু জুম করি।
Today we got our visa.
এই যে তার সেই সোনার হরিণ,
Visa.
Visa.
Alhamdulillah.
যে ভাই মাশাআল্লাহ দিয়ে হাসিটা দিছে, ইনিও পেয়েছে।
Alhamdulillah.
যাই হোক, এই ভাইয়ের তো অনুমতি নিতে পারিনি। যাই হোক, এই যে তিনি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে গেছেন এবং তার ভিসার কিছু ছবি দিয়েছেন এবং আমি ব্লুর করে দেবো, ঠিক আছে, because এটা সেন্সিটিভ ইনফরমেশন। সো তিনি তার একটু আমি মনে হয় আবার একটু রিপিট করতে চাই যে তার কীভাবে কি হয়েছিল। তার কিন্তু ডিসেম্বরে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের ক্লিক ডের নুলস্থা স্পন্সরের, এবং তিনি দুই হাজার চব্বিশ সালে, আবার বলছি দুই হাজার চব্বিশ সালে আঠাইশে মার্চে তিনি জমা দেন, ঠিক আছে। তারপরে তার মেসেজ আসে হচ্ছে এপ্রিলের দুই তারিখে, ঠিক আছে, পাসপোর্ট রিসাবমিটের মেসেজ, যেটা আমি কিন্তু এই ভিডিওতে অনেক তিন চারটা ভিডিওর আগে আমি কিন্তু সম্বন্ধে এই সম্বন্ধে কিন্তু বলছিলাম, ঠিক আছে। তিনি দুই তারিখে পাসপোর্ট রিসাবমিটের জন্য ভিএফএস গ্লোবাল থেকে রেফারেন্স নাম্বার চেক করে, কল দেয়নি, রেফারেন্স নাম্বার চেক করে মেসেজ পান এবং পরবর্তীতে তিনি রেডি ফর কালেকশন হয়তোবা এক সপ্তাহ আগে পেয়েছেন। যেহেতু এখান থেকে বলা হয়েছিল যদি আপনার ঢাকাতে না হয়, আপনার যদি অন্য যদি ভিসা সেন্টার হয়ে থাকে, সিলেট বলেন আর চট্টগ্রাম বলেন, এই দুইটা সেন্টার, তখন একটু তিন চার দিনের গ্যাপ দিয়ে যাওয়া উচিত, ঠিক আছে। তো তাকে আমি আবারও আমার পক্ষ থেকে, অন্তর পক্ষ থেকে জানি, যেহেতু আগেও বলছিলাম কনগ্রাচুলেশন, আবারও বলছি কনগ্রাচুলেশন। তো তার একটা যে গুরুত্বপূর্ণ যে ধাপ সেটা পার করে ফেলছেন তিনি। এখন আসি কিছু বিষয় নিয়ে কথা।
দেখেন, এখন যাদের ফাইল এখন যদি যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন এবং যারা পাসপোর্ট রিসাবমিটের জন্য অপেক্ষা করতেছেন, স্ক্যান কপির ক্ষেত্রেও বলতেছি, আর যারা পাসপোর্ট রিটার্নে আছেন তাদের, তারা তো জানেন যে আপনাদের মালিকের স্পিড আইডিতে এখন কি শো করবে, স্টেপ মাইসি, এটা সবাই জানে। এখন এখানে আপনার অনেকেই আপনার এইসব তথ্য জানে না যে আসলে আমার মালিকের স্পেড আইডি, অনেকে এসব কিছু জানেও না। তো যাদের সব কিছু ঠিক আছে তো স্টেপ মাইসি থাকবে, ঠিক আছে। ওইখান থেকে যদি কোনো সমস্যা হয় তখন হয়তোবা আপনার স্ট্যাটাসটা চেঞ্জ হতে পারে, আর যদি চেঞ্জ না হয় তাহলে আপনাদের জন্য ভালো। এবং পরবর্তীতে অপেক্ষা করে আপনি ওই যে আমি শেয়ার করছিলাম গত ভিডিওতে যে যখন আপনার পাসপোর্ট রিটার্নের সাবমিট করা হবে তখনও কিন্তু আপনার কয়েকদিন পরে ওই স্টেপ মাইসি থেকে আপনার যে স্ট্যাটাসটা চেঞ্জ হবে সেটাও কিন্তু আপনি শেয়ার করছি। তো আপনার মূলত যারা এখনও অপেক্ষায় আছেন তারা একটু মালিকের কাছে থেকে বা আপনার মাধ্যমের কাছ থেকে জেনে নেন আপনার ফাইলের স্ট্যাটাসটা স্টেপ মাইসি এখনও আছে কি না। ওকে, আর আরেকটা কথা বারবার বলছি, স্টেপ মাইসি বলতে একটু নিশ্চিন্ত থাকা যায় যে হ্যাঁ এটা আপনার প্রসেসিংয়ে আছে জানি ফরেন মিনিস্ট্রিতে। ভেজাল তখনই লাগে যখন এটা স্টেপ মাইসি থেকে আবার রেভোকারে হয়ে যেতে পারে কিছু কিছু ফাইলের ক্ষেত্রে। বেশিরভাগ আপনারা নিশ্চিন্তে থাকেন যদি স্টেপ মাইসি থাকে। আচ্ছা, এখন আসি হচ্ছে যে অনেক ভিডিওতে আমাকে কমেন্ট করতেছে যে ভাই আপনারা তো এই তিনটা সংস্থার কথা বললেন, এই তিনটা সংস্থার ইয়া প্যাক আইডির অ্যাড্রেসটা দিন। আচ্ছা, এখানে আমি একটা কথা বলি, যেহেতু এটা ইউটিউব, এখানে কিছু কিছু ইনফরমেশন শেয়ার করা যায় না, যেহেতু এখানে একটা মিনিস্ট্রির কিছু প্যাক আইডি শেয়ার করা যেতে পারে, আমি আপনাকে দেখিয়ে দিতে পারবো যে আসলে কোন তিনটা অ্যাড্রেসে এবং তিনটা সংস্থায় আপনি প্যাক করবেন। এখন প্যাক করার আগে আপনার কিছু বিষয় আপনার জানতে হবে। প্যাক আইডি বলতে তো আমি অনেক আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা যদি একটু প্যাক আইডি সম্পর্কে জানতে চান তাহলে আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের ভিডিও যে প্লে লিস্ট আছে সেগুলোতে আপনারা একটু চোখ রাখবেন। এখন প্যাক আইডি কোথায় থাকে এটা তো আপনারা জানেন, আপনার নুলস্থার মধ্যে আপনার মালিকের নামের পাশে বা কোম্পানির নামের নিচে প্যাক আইডি দেওয়া থাকে এবং সেই প্যাক আইডিতে শুধুমাত্র যাদের প্যাক আইডি আছে, ঠিক আছে, ওই প্যাক আইডি দিয়ে ওই প্যাক আইডি যেটা আপনার নুলস্থায় আছে ওই প্যাক আইডি দিয়ে আপনার সেই মিনিস্ট্রির প্যাক আইডি থাকে এবং সেই মিনিস্ট্রির প্যাক আইডিতে আপনার প্যাক করতে হয়। ওটা মেল, আমি যদি ইংলিশে বলি মেইল, ওটা মেল হবে, বাট এটা হচ্ছে অথেন্টিক্যাল, মানে ইটালি শুধুমাত্র সরকারিভাবে যেসব ইলেকট্রিক মেলগুলা আদান প্রদান করা হয় সেটাকেই প্যাক বলে। এখন এখানে যদি আপনি চিন্তা করেন যে আপনি নিজের জিমেল দিয়ে আপনি মেইল করবেন সেই প্যাক অ্যাড্রেসে, সেটা পসিবল না। জিমেল, ইয়াহু বা আপনার কোনো সার্ভার ইমেল দিয়ে কিন্তু ওইখানে প্যাক পাঠানো যায় না, সেখানে ডেলিভারি হবে না, ঠিক আছে। এইটা একমাত্র ইটালির যেসব স্পিড আইডির মাধ্যমে, স্পিড আইডি থাকলে তো আপনার প্যাক অ্যাড্রেস থাকে, তো এই প্যাক অ্যাড্রেসের মাধ্যমেই আপনি এই ডাইরেক্ট সরকারি কোনো প্যাক অ্যাড্রেসে যোগাযোগ করতে পারবে। সো প্যাক আইডির কোথা থেকে যোগাযোগ করবে? আপনার নুলস্থার যে প্যাক আইডি আছে সেই প্যাক আইডিতে আপনার মালিকেরই লগইন অ্যাক্সেস থাকে, তাই না? তো সেই মালিকের অ্যাড্রেস থেকেই আপনার যা বলার ওইখানে আপনি করতে হবে। তো এটা তো বুঝে গেলেন। তো চলুন আপনার আমি প্রথমত আমি দেখাই আপনার যে পেফুত্রা, প্রথমত পেফুত্রাতে আপনি প্যাক পাঠাবেন। তারপরে যদি সেই রেজাল্টটা না হয় তখন আমি বলছিলাম বা অনেকের মতে যেইগুলো শেয়ার করছিলাম আমি ঘটনাগুলা, যে যারা যারা ভিসা পাইছে তারা যে সংস্থার মাধ্যমে এগুলো প্যাক করছে সেগুলো কিন্তু আমি শেয়ার করছি। তো প্রথমত পেফুত্রার ইমেল অ্যাড্রেস কোথা থেকে পাবেন দেখেন, এগুলা কিন্তু জানা কথা এবং ওইগুলো মালিকরা জানে, তবুও আমি আপনাদের সুবিধার্থে বুঝিয়ে দিতেছি। যেন আমি যদি উদাহরণস্বরূপ আমি বলি, যেন সালের্নোতে, সালের্নোর পেফুত্রার প্যাক অ্যাড্রেস কি, তো ওইটা আপনার মালিক যদি সালের্নোর হয়ে থাকে তো মালিক অ্যাড্রেসটা জানার কথা, তবুও আমি আপনার দেখাই দিতেছি এটা কিভাবে গুগলে সার্চ করে পাবেন। কি করব, সালের্নো পেফুত্রা লিখব, সালের্নো প্রেফুত্রা, ঠিক আছে? এখানে সালের্নো প্রেফুত্রা প্রথম যে রেজাল্টটা দেবে তো আপনি সেখানে চলে যাব। প্রথমত আপনি যখন যাবেন তখন আপনি বাংলাদেশ থেকে অ্যাক্সেস নিতে পারবেন না, যারা যারা বাংলাদেশ থেকে আসেন নিতে পারবেন না, because আপনার নেওয়াও তো দরকার নেই। এটা এটা খুঁজবে কি আপনার মালিক। এখন আপনার মালিক বা মাধ্যম ইটালিতে অবশ্যই থাকবে, তো সেখান থেকে আপনি যদি আমি যাই, দাঁড়ান আপনাকে দেখাচ্ছি। ওকে, অ্যাক্সেস হয়ে গেছে, ঠিক আছে? এখন এখান থেকে আপনি কিভাবে, এটা কিন্তু সালের্নোর পেফুত্রার একটা ওয়েব অ্যাড্রেস। সো এখানে একটা যা সালের্নোর পেফুত্রার আপনার মিনিস্ট্রি ওয়েব অ্যাড্রেস। তো এখানে আমি যদি যাই, এখানে দেখবেন সালের্নোর অ্যাড্রেসটা আমি দেখাইতেছি আমি, যে দেখেন এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখা যাচ্ছে কি না, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ, এই যেটা সালের্নোর পুরোপুরি অ্যাড্রেস দেওয়া আছে, কোথায় সালের্নোর অ্যাড্রেস এবং প্রভিন্স সালের্নো, রিজিয়ন কাম্পানিয়া, নামটা শুনলেই কেমন জানি লাগে। আর যাই হোক, যত ভেজাল ছিল এই এই কাম্পানিয়াতে। টেলিফোন নাম্বারও দেওয়া আছে এবং প্যাক অ্যাড্রেস, এই যে প্যাক অ্যাড্রেস পেয়ে গেলেন, সালের্নোর প্যাক অ্যাড্রেস পেয়ে গেলেন। নিচে একটু সার্চ করে দেখবেন এই প্যাক অ্যাড্রেসই আপনার, ঠিক আছে, এই প্যাক অ্যাড্রেসই আপনার মালিক সালের্নোর যদি হয়ে থাকে তো মালিকের সালের্নোর কোম্পানি অ্যাড্রেসের নিচে কিন্তু তার প্যাক আছে এবং সেই প্যাক দিয়ে কিন্তু আপনাকে অ্যাক্সেস নিয়ে ওইখানে আপনার মালিককে বলবেন এইখানে প্যাক করতে। এবং আপনার এখন কি কি লিখতে হবে এগুলো যদি বলে দিতে হয় আসলে কি আর বলবো, আপনার সমস্যার কথা বলবেন যে আপনার কর্মী আছে কতজন এবং সে কর্মীগুলার কি অবস্থা, প্রথমত তো সেটা জানতে চাবেন, ঠিক আছে? এবং যদি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য নিতে বলতে চান তো অ্যাপয়েন্টমেন্টের জন্য কেন পাইতেছেন না এগুলো ইনফরমেশন দেবেন। এখন যখন এখানেও কোনো সমস্যার সমাধান হবে না তখন ফরেন মিনিস্ট্রিতে আপনি প্যাক করতে পারেন। এই ফরেন মিনিস্ট্রিতে কীভাবে প্যাক করবেন বা প্যাক অ্যাড্রেস পাবেন, চলুন পরবর্তী ধাপে আমি সেটা দেখাচ্ছি আপনাকে।
ওকে, এখানে আপনি ডাইরেক্ট আপনি গুগল সার্চে লিখবেন ইটালি ফরেন মিনিস্ট্রি, বানান ভুল হইলে সমস্যা নাই, প্যাক অ্যাড্রেস লিখবেন। তো এখানে কিন্তু আপনি প্যাক অ্যাড্রেস সরাসরি পেয়ে গেলেন। Ministro dot affairs ওকে, এটা আমি উচ্চারণ করতে পারতেছি না, তবুও এই হচ্ছে আপনার ফরেন মিনিস্ট্রির একটা প্যাক। এখন আরেকটা হচ্ছে লাস্ট যে সংস্থা বা সেটা হচ্ছে লেবার মিনিস্ট্রিতে। লেবার মিনিস্ট্রিতে আমি চলুন তবুও আমি সার্চ দিই Italy labour labour ministry minis ministry P E C address. ওই দেখ এগুলা কি লিখতেছি, ministry ah shit ministry P E C address. Okay, আসবে না, আমি জানি এটা খুঁজতে হবে ভালোভাবে আপনার। ওকে, সার্টিফাইড, এইখানে দেখছেন প্রোটোকল প্যাক ল্যাবরো, এইটা হওয়ার কথা না, আরেকটা অ্যাড্রেস আছে। ওকে, আরেকটা অ্যাড্রেস আমি পেলাম, এটা এটাই অথেন্টিক, ঠিক আছে। এই যে দেখেন মিনিস্ট্রি দে লেবোরো এ দেলে পলিসিক্লি সোশ্যালি, এখানে এই ফোন নাম্বার সহ আছে। এবং এই যে দেখেন প্যাক অ্যাড্রেস ডিজি ইমিগ্রেশনে PEC dot lavorato dot gov dot it. Okay, so আপনাদের এই তিনটা জায়গায় মালিককে প্যাক করলে একটু সম্ভাবনা থাকে, বাট এখানে পসিবিলিটি তখনই আমি বলবো যদি আপনার মালিক পাওয়ারফুল হয়। পাওয়ারফুল বলতে আপনার ট্রাই করতেছে, বিভিন্ন সংস্থার মধ্যে মেইল করতেছে, প্যাক করতেছে, তো বোঝা যাচ্ছে তার একটা আগ্রহী আছে। আমরা আগের ভিডিওতেও বলছি, তাই না? তো খুব কষ্ট করে এগুলা আপনাকে রিসার্চ করলাম এবং আপনাদের তিনটা সংস্থারই আপনার মোটামুটি আপনার পেপর থেকে শুরু করে ইটালি ফরেন মিনিস্ট্রি, ঠিক আছে? যদিও ফরেন মিনিস্ট্রিতে কিন্তু এইগুলার রেকর্ড আপনার সবগুলা রেকর্ডই তাদের কাছে থাকে, তবুও কেন মেল পাঠিয়ে তাদেরকে এই যে এত আগ্রহ দেওয়া হয় আমি বুঝি না। যাই হোক, আপনারা মূলত এই ভিডিওতে আমরা, আমার ইচ্ছা ছিল না আপনাদের এত ডিটেলসে যাব, আসলে এত ডিটেলসও যাওয়া যায় না, because video অনেক বড় হয়ে যায়। যাই হোক, আপনার মালিকদের অবশ্যই এই এখানে যদি পাঠানোর সম্ভাবনা আপনি পারেন, তাদেরকে উদ্বুদ্ধ করতে পারেন যে এখানে মেইল করে বা প্যাক করে দেখতে পারেন, কাজ হতে পারে, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক শেয়ার করে রাখবেন, অনেক কষ্ট করি আপনাদের জন্য, ঠিক আছে? বাই।